আজ বানাবো এগ চিকেন ম্যাগি, যেটা খেলে ডেফিনেটলি আপনাদের জিভে জল চলে আসবে। তো দেখে নিন আমি কিভাবে বানাই। প্রথমে ম্যাগিটাকে ঠিক আমরা যেভাবে বাড়িতে বানাই সেভাবে ম্যাগিটা বানিয়ে নিতে হবে, অল্প জল দিয়ে শুকনো করে। লাগছে পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা কুচি, ভাজা মাংস বা ফ্রাইড চিকেন, ডিম, ম্যাগি মশলা। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি ডিমটা ভেজে নেব। ডিমটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমরা ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে কাঁচা লঙ্কা এবং রসুনগুলো ভালো করে ভেজে নেব। রসুন এবং কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভাজার সময় একটু নুন ছড়িয়ে নেব। এই রান্নাতে কিন্তু আর কোনো নুনের প্রয়োজন নেই, কারণ ম্যাগি মশলার মধ্যে আলাদা করে নুনের একটা স্বাদ থাকে। ভাজা মাংসের টুকরোগুলো দিয়ে দেব। এরপর সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে আরেকটু ভাজা ভাজা করে নেব। তারপর ওই বানিয়ে রাখা ম্যাগিটা দিয়ে দেব। এরপর ম্যাগি মশলাটা দিয়ে আর 1 মিনিট পর্যন্ত ভালো করে ভেজে নিলেই রেডি আমাদের এগ চিকেন ম্যাগি। এইবার নামিয়ে নেবার পালা। আপনারা চাইলে এটা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সন্ধ্যের জলখাবারে বানিয়ে নিতে পারেন। চট জলদি সুস্বাদু একটা রেসিপি।